পূর্ব সিংভূম জেলার গালুডি পুত্রু-স্থিত পল্লীশ্রী কুটিরে এবারও যথাযোগ্য মর্যাদায় মনসা দেবীর পূজা সম্পন্ন হয়েছে। পূজা উপলক্ষে মুনতি গোপ ও ভূষণচন্দ্র গোপ জানান, তারা বিগত সাতান্ন বছর ধরে এই পূজার আয়োজন করে আসছেন। এইভাবে প্রায় ছয় দশক ধরে ধারাবাহিকভাবে পালিত হয়ে আসা গালুডির মনসা পূজা আজও স্থানীয় মানুষজনের আস্থার প্রতীক হয়ে আছে।
মহাপদ্ম তক্ষকুলির কর্কট ইষ্টনাগ প্রতিকৃতমায়নি সম্ভবী মাগে পদ্মে পদ্মালয়ে শ্রী মনসা দেবী চরণে নমঃ। আগচ্ছ বরদে দেবী সর্ব কারণী সুহি শাখা সমারূঢ় তৃষ্টায় এষ অষ্টনাগ পূজ্যং কর্মণার্থে মনসা দেবী চরণে নমো নমঃ। নমো অনন্ত বাসুকি পদ্ম মহাপদ্ম তক্ষক কুলির কর্কট ইষ্টনাগ প্রতিকৃতম আয়নি সম্ভবে মাতা মহেশ্বরী সুতে শুভে পদ্মে পদ্মালয়ে এষ পুষ্প পুষ্পায় শ্রী শ্রী মনসা দেবী চরণে নমস্তুতে। নমো বিষ্ণু তদো বিষ্ণু পরমং পদ সদা বসন্তি সুরবিব চক্রুরাতম বিষ্ণুরোম তসদ্য অদ্য অদ্যতাদে শ্রাবণ মাসে ভাস্করে কৃষ্ণপক্ষে নবমীমাং তীর্থতে রবিবার। নাম আর গোত্র নিজের বলবে। গোত্রস্য ভক্তি সহকার শ্রী শ্রী ত্রিলোক পূজিতং মনসা দেবী পূজা পুষ্পাঞ্জলি দেবাঞ্জলি কর্মণার্থে এস মাতা শ্রী শ্রী মনসা দেবী চরণে নমস্তে।
আমার নাম নিয়তি গোপ, আমার হাজব্যান্ডের নাম ভূষণচন্দ্র গোপ। সিক্সটি এইটের থেকেই পুজোটা হচ্ছে, আর তবের থেকেই পুজোটা হচ্ছে মনসা পূজা। প্রতি বছরই সেভেন্টিন আগস্টে পুজোটা হয় এবং সবাই আসে এখানে, আনন্দ টানন্দ করে, খিচুড়ি ভোগ খাওয়া দাওয়া।
ভূষণচন্দ্র গোপ। আমরা পুতুরুতে থাকি। পুতুরু গ্রামটা হলো গালুডির কাছাকাছি। আর আমাদের বাড়িতে এই পুজোটা প্রাচীন পুজো, অনেক কাল আগে আমার মা বাবা যখন ছিলেন তখন থেকে এই পুজোটা রয়েছে। তারপরে তারা চলে যাওয়ার পরে আমরা এই পুজোটা প্রায় সাতান্ন বছর ধরে চালিয়ে এসেছি। এই পুজোতে সবাই বন্ধুবান্ধব আসেন, আনন্দ করেন, পুজো হয়, খাওয়া দাওয়া হয়, খুব ভালো লাগে এবং ইচ্ছে আছে আরও এইভাবেই যতদিন পারি চালিয়ে যাব।